এক আকাশ সমান ইচ্ছা তোমার সঙ্গে বৃষ্টিতে ভেজার। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরেই ওরা তিন ফ্রেন্ড একসঙ্গে খেলতেছে, বাসার মধ্যেই খেলনাপাতি খেলতেছে। সঙ্গে আমার ছেলেও যুক্ত হয়েছে খেলার জন্য। আর আমার ছেলে ওদের সঙ্গেই খেলতে চায়, ওরা যেভাবে খেলবে ও ওইভাবে খেলতে চায়। ও কিন্তু ছোট, তারপরেও ওরকম করে আমার ছেলে। জানি না ও কি বোঝে খেলার এখনও। আমার মেয়ে রান্না করে, ও ওইগুলো নিয়ে রান্না করতে চায়, মেয়ে মানুষের জিনিসপাতি নিয়ে। ও ছেলে মানুষের জিনিসপাতি নিয়ে কমই খেলতে চায়। আর ওদের হচ্ছে খেলতেছে দেখে আসার পরে যে দুপুরে রান্না বসিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। আজকে মাছ দিয়ে ধুমে দিয়ে রান্না করব। মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে নেওয়ার পরে, উঠিয়ে নেওয়ার পরে ধুমেগুলো আমি ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে এই ধুমেগুলো ভালো করে ভেজে নেব। এই তরকারিটা আমার তেমন একটা পছন্দ না, আপনাদের ভাইয়া নিয়ে আসছে সেই জন্যই রান্না করতেছি। আপনাদের ভাইয়ারও ওরকম পছন্দ না, কিনে আনছে এমনিতেই। পরে ধুমেটা ভেজে নেওয়ার পরে তারপর এই যে বাটা মশলা দিয়েছি, তারপরে গুঁড়া মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ তো আগেই দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আর ধুমের তরকারি থেকে কিন্তু এমনিতেই পানি ওঠে, এই পানিতেই কিন্তু ভালো করে আমি কষিয়ে নিব ধুমের তরকারিটা। তারপরে মাছ দিয়ে কষিয়ে নিব। তরকারি কিন্তু অলরেডি আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছের সঙ্গেও তরকারিটা ভালো করে কষিয়ে নিব এখন আমি নেড়ে চেড়ে। জানি না ধুমে দিয়ে তরকারি রান্না করতেছি কেমন লাগবে, কখনো রান্না করে খাইনি, আজকেই প্রথম ট্রাই করতেছি। ছোটো মাছ দিয়ে খাওয়া হয়েছে কিন্তু বড় মাছ দিয়ে কখনো খাওয়া হয় নাই। আর এই যে মাছের সঙ্গে কিন্তু তো মাছ আর তরকারি একসঙ্গে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ঝোলের পানি যতটুকু লাগবে। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব। রান্না হয়ে আসার আগে কিন্তু জিরা গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব। এইদিকে রান্না করতেছি আর ওইদিকে কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়া, মনে হচ্ছে বৃষ্টি হবে, খুব জোরে বৃষ্টি নামবে এরকম এক অবস্থা দেখতেই পাচ্ছেন। আর কিন্তু সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়েছে অলরেডি, এই যে ভেজা দেখতেছেন ছাদমাদ। আমি রান্না করতেছি আর ভাবতেছি যদি সেরকম জোরে বৃষ্টি হয় আমি আজকে ভিজবো, অনেক দিন তো বৃষ্টিতে ভেজা হয় না। আর এই যে ধুমে দিয়ে কিন্তু আমার বড় মাছের তরকারিটা রান্না করে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। জিরার গুঁড়াও কিন্তু দিয়েছিলাম। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন বৃষ্টি কখন বা নামবে এরকম এক অবস্থা। বৃষ্টি হলে কিন্তু আমি ভিজবে এরকম মনে মনে ভাবতেছি। যেই কাম যেটা ভাবতেছি ওইটাই, যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে অলরেডি। আমি ছাদে উঠে এসেছি বৃষ্টিতে ভেজার জন্য। অনেক দিন বৃষ্টিতে ভিজি না, সেই বিয়ের আগে ভিজছিলাম, বিয়ের পর কখনো এরকম বৃষ্টিতে ভেজা হয়নি। আজকে মনে করতেছি বৃষ্টিতে ভিজবো। আর এক আকাশ সমান আমার ইচ্ছা আমার হাজব্যান্ডের সঙ্গে আমি একসঙ্গে ভিজবো, কিন্তু আমার হাজব্যান্ড বৃষ্টিতে ভিজলেই তার জ্বর এসে যায়। এক ফোঁটা পানি যদি মাথায় পড়ে তার জ্বর এসে যায়। কীভাবে ভিজবো? কিন্তু আমার এক আকাশ সমান ইচ্ছা তার সঙ্গে একসঙ্গে ভিজবো। আর তেমন একটা বৃষ্টি হচ্ছিল না এখন, কিন্তু পরে বৃষ্টি হয়েছিল, আমি ভিজতে পেরেছিলাম।
আমার খুবই ভালো লাগলো। অনেক দিন পর বৃষ্টিতে ভিজেছি, ক্যামেরা রেখে ফোন রেখে আসার পরে বৃষ্টিতে ভিজেছিলাম, সেখন অনেক বৃষ্টি আসছিলো। আর বৃষ্টিতে ভিজে টিজে আসার পরে এই যে খাবার খেতে বসে গিয়েছি বাচ্চা কাচ্চাকে নিয়ে। এইটা হচ্ছে কাঁঠাল ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা এটা। আর ওইটা হচ্ছে পটলের চোচা ভর্তা। আর আমি ওই ভর্তা করছিলাম কালকে যে বটবডি ভর্তা, ওইটা দিয়ে আজকে খেতে বসেছি। তিন রকমের ভর্তা কিন্তু, দুইটা ভর্তা কিন্তু দুই পাশের বাসার দুই ভাবি দিয়েছে, আর একটা ভর্তা আমার। কাঁঠালের বিচি ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগতেছে, পাশের বাসার ভাবি দিয়েছে। এই ভর্তাটাও আরেক ভাবি দিয়েছে। দুই ভাবি দুই ভর্তা দিয়ে আগে ভাত খেয়ে নিচ্ছি যে কেমন লাগতেছে দেখি ট্রাই করে। দুইটা ভর্তাই ভালো লাগতেছে। আমার ভর্তা তো ভালোই হয়েছিল, আমিও করছিলাম আগের দিন, ভাবিদের আমিও দিয়েছিলাম, ভাবিরাও খেয়ে বললো ভালো লাগতেছে। আর এই যে ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, ভালোই লাগছে। আমার কিসের জন্য যেন তরকারি ফুরাচ্ছে না, রান্না করতেছি, ফ্রিজে হচ্ছে তরকারি রয়ে যাচ্ছে, আবার রান্নাও করতে হচ্ছে বাচ্চাদের জন্য, ফুরাচ্ছে না। ভাবিদের বললাম, ভাবি আমার তরকারি ফুরাচ্ছে না, আপনি আবার দিয়ে গেলেন, কোচে খান দেখেন ভালো লাগবে। তারপরে যে ভর্তা দিয়ে খাবার খাওয়া শেষ করে, বাচ্চারা তো আর ভর্তা দিয়ে খেতে পারবে না, আমি ভর্তা দিয়ে খাবার খেয়ে নিয়েছি। তারপরে যে ছেলে মেয়েকে মাছের তরকারি দিয়ে খাবার খাওয়াই দিলাম। তারপরে যে বিকেলে একটু বৃষ্টি ছেড়েছে, বৃষ্টি হচ্ছে না। তারপরে যে মেয়েকে প্রাইভেটে দিতে যাচ্ছি, মেয়েকে প্রাইভেটে দিয়ে আসবো বিকেলে, যেহেতু মেয়ের প্রাইভেট 3টার থেকে। 3টা থেকে যেহেতু মেয়ের প্রাইভেট, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে রেখেই যাই এখন, নাহলে ছেলে যাওয়ার সময় দুষ্টামি করে। আমার ছেলে প্রচুর দুষ্টু, সেই জন্য রেখেই গিয়ে ছেলেকে সেই জন্য ঘুম পাড়িয়ে রেখেই যাই এখন প্রতিদিন। মেয়েকে নিয়ে প্রাইভেটে যাচ্ছি। আর আমার মেয়ে কিন্তু একা একাও যেতে পারে, কিন্তু আমি কখনো একা একা আমার মেয়েকে ছাড়তে ভয় পাই। ও বলে আম্মু আমি একা একা যেতে পারবো, কিন্তু আমি ওকে একা একা ছাড়তে খুবই ভয় পাই। বলি না, আমি তোমাকে দিয়ে আসবো, নিয়ে আসবো, তুমি কখনো একা একা আসবে না। প্রাইভেট থেকে আসার পরে কিন্তু বিকেল থেকে খেলতেছে, সন্ধ্যা লেগে গিয়েছে, তারপরেও খেলা ফুরাচ্ছে না। এই যে দেখতেই পাচ্ছেন আমার ছেলেও কিন্তু যোগ দিয়েছে খেলাতে। তারপরে সন্ধ্যাবেলা খেলাধুলা করার পরে এই যে মেয়েকে সন্ধ্যার পরে পড়াতে বসেছি, মেয়ে স্কুলে হোমওয়ার্কগুলো করতেছে। আর পাশে থেকে দেখতে পাবেন আমার ছেলে কিন্তু দুষ্টামি করতেছে, তার বোনকে পড়তে দিবে না, ও দুষ্টামি করতে থুতু দিচ্ছে, লাড়তেছে, আবার পাশে বসে থেকে দেখতেছে, কিন্তু প্রচুর দুষ্ট আমার ছেলে। মাঝে মাঝে আমি কি করি, আমার মেয়েকে যখন পড়াতে বসি হাত পাও বেঁধে রেখে আমার মেয়েকে পড়াই, আমার ছেলেকে হাত পাও বেঁধে রাখি। একসময় এই ভিডিওটি দেখাবো আমার ছেলেকে কীভাবে বেঁধে রেখে আমার মেয়েকে পড়াই। তারপর এই যে রাতে ঘুমানোর জন্য বেডে নিয়ে এসেছি। রাতে খাবার খাওয়ানোর পরে যে ঘুমানোর জন্য ছেলে মেয়েকে দুই পাশে ছেলে মেয়েকে রাখার কারণ আমার ছেলে মেয়ে প্রচুর দুষ্ট, আর মাঝখানে ঘুমায় আমার ছেলে মেয়ে, আর না হলে আমার ছেলে মারামারি করে ঘুমানো বাদ দিয়ে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আল্লাহ হাফেজ।